আমার যদি এক বাপে জন্ম দিয়ে থাকে এই ভাঙড় থেকে, আমি শওকত মোল্লা মহাশয়কে তানার বিধানসভায় পাঠিয়ে দেবো। সে সেখানকার নেতা, সে সেখানেই নেতাগিরি করুক, ভাঙড়ে নেতাগিরি করতে দেবো না। ওর জিতনা চ্যানেল আছে, ও কাজে লাগাতে পারে, ওকে আমি ভাঙড়ে রাজ করতে দেবো না। ন্যাড়া একবার বেলতলায় যায়, বারবার কিন্তু বেলতলায় যায় না। চার আনার নকুলদানা কি বার আনার নকুলদানা, বা ভাঙড় কার নির্দেশে চলবে, বা ভাঙড়ে কারা রাজ করবে, ভাঙড়ের ভূমিপুত্ররাই কিন্তু ঠিক করবে। খুব হিসেব করে কমেন্ট করবেন আপনারা। রফিকুল ইসলাম বাপি মানে হচ্ছে ভাঙড়ের বুকে একটা ব্র্যান্ড। এটা আমি বলি না, এটা ভাঙড়ের মানুষ বলে, আমার গ্রামের মানুষ বলে। মহাশয়ের তিন তিনটে ফোন নাম্বার আমি ব্ল্যাক লিস্ট করতাম না। ন্যাড়া একবার বেলতলায় যায়, বারবার কিন্তু বেলতলায় যায় না। চার আনার নকুলদানা কি বার আনার নকুলদানা, বা ভাঙড় কার নির্দেশে চলবে, বা ভাঙড়ে কারা রাজ করবে, ভাঙড়ের ভূমিপুত্ররাই কিন্তু ঠিক করবে। খুব হিসেব করে কমেন্ট করবেন আপনারা। আমরা কিন্তু ভাঙড়ের ভূমিপুত্র, আমরা তুলতেও পারি, টেনে ছুঁড়ে ফেলে দিতে পারি। আমাদের সাথে মানুষ আছে ভাঙড়ের। এই ধরনের কমেন্ট করবেন না। আমার যদি এক বাপে জন্ম দিয়ে থাকে এই ভাঙড় থেকে, আমি শওকত মোল্লা মহাশয়কে তানার বিধানসভায় পাঠিয়ে দেবো। সে সেখানকার নেতা, সে সেখানেই নেতাগিরি করুক, ভাঙড়ে নেতাগিরি করতে দেবো না। ওর জিতনা চ্যানেল আছে, ও কাজে লাগাতে পারে, ওকে আমি ভাঙড়ে রাজ করতে দেবো না। আমার কোন কোন জায়গায় ছুটতে হয় না ছুটতে হয়, আমি সমস্ত জায়গায় ছুটে কমপ্লিট করে তবে কিন্তু লাইভে এসেছি। এই চার আনার নকুলদানা বার আনার নকুলদানা আমাকে শোনাবেন না। তার আগেই আমি বলেছি যে তার নাম নিয়ে বলিনি, যে তিনি বলেছে যে কাক যদি বারবার করে গায়ে চুন লাগায় বা সে কিন্তু বগের মতো সাদা হয় না। আমি কিন্তু এই উদ্দেশ্য নিয়ে একটা ছোট্ট গল্প শুনেছি। যা জ্বালা করছে তা গালাগালি করবে না আমাকে? ওদের গায়ে ফোকসা পড়ে যাচ্ছে এমনি, আগামী দিনে ওদের ফোঁড়া হয়ে যাবে গায়ে। ওদের যা করবো, ওদের তুলে নাচাবো আমি। ভেবেছেটা কি ওরা এ ভাঙড়ের রাজ্জাক খান পাইনি যে কোনো কিছু করবে আর তার বউ এসে একটা চাকরি হাত পেতে নিয়ে নেবে আর তাকে তার ভাইটাই সেটিং করিয়ে কোনো কিছু ঘটিয়ে দেবে। দল আমি তৃণমূল কংগ্রেসটাই করব, কিন্তু ভাঙড়ের নেতৃত্ব কারা থাকবে সেটা দল ঠিক করবে, খুব তাড়াতাড়ি ঠিক করবে, একটু ধৈর্য ধরো। আমি 72 ঘন্টা টাইম দিয়েছিলাম যে আমি 72 ঘন্টার ভিতরে একটা খেল খেলবো। সবে 48 ঘন্টা হয়েছে, এখনো 24 ঘন্টা বাকি আছে।